বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি হয়েছে, আজকে আমাদের বাড়িতে একটা ফ্যান খারাপ হয়ে গেছে। সে ফ্যানটা আজকে ইনস্টল করব, নতুন ফ্যান, এবং পুরোনো ফ্যানটা খুলে দেবো। তো কী কী করলাম তোমাদের সব দেখাবো, চলো। প্রথমে আমরা নতুন ফ্যানটার বডির মধ্যে এক এক করে প্লেটগুলো লাগিয়ে রেডি করে নিলাম। তারপর যে ফ্যানটা খারাপ হয়ে গেছিলো সেটা খুলে নিলাম। বাবা আমাকে গাইড করছিল, ছেলেকে electrical ইঞ্জিনিয়ার বানিয়েও বলে দিতে হচ্ছে কীভাবে করতে হবে।
ये सब क्या देखना पड़ रहा है?
তো যাই হোক, তুমি যতই জানো বাবা তাও তোমাকে গাইড করবে, এটাই বাবাদের ধর্ম। বাবারা সারা জীবন শিখিয়ে যাবে, বাবাদের কাছে থেকে শেখার কখনো শেষ নেই। তো তারপর ফ্যানটা সেট হয়ে যাওয়ার পর সেটাকে ফিটিং করার জন্য হ্যাঙ্গিং হুকে নাট বোল্ট দিয়ে ফিট করে নিলাম এবং ভালো করে টাইট করে দিলাম। তারপর তারগুলো জয়েন করে ওইভাবেই রেখে দিলাম, কারণ ফ্যানটা ঘুরছে কি না তা চেক করার জন্য। একটা কথা বলে রাখি, যখনই মেন সুইচ অন করবে তার আগে দেখে নেবে সব ঠিক আছে কিনা। তারপর আমরা দেখলাম যে ফ্যান ঘুরছে, তখন আবার মেন সুইচ নামিয়ে দিলাম, কারণ সেফটি আগে। তারপর টেপ দিয়ে জয়েন করে আমাদের কাজ সম্পন্ন করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণে তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।